খড়িয়া বাজার থেকে মাধবদী যাওয়ার যে সড়কটি রয়েছে তার মধ্যে দেউকাদি ক্লাবঘর সংলগ্ন স্থানটিতে একটি মুরগির খালি পিকআপ নিয়ন্ত্রণ হারিয়ে সকাল সাতটা তিরিশে খাদে পড়ে যায়। ঘটনাস্থল পরিদর্শন করে স্থানীয়দের কাছে জানা যায়, ড্রাইভার বা মানুষের কোনো ক্ষতি হয়নি, তবে গাড়িটা সরাসরি বিদ্যুতের খুঁটিতে আঘাত আনায় খুঁটিটি ভেঙে দুমড়ে মুচড়ে গেলেও বেঁচে যায় পাশে থাকা একটা পরিবারের প্রাণ। ঘর থেকে বেরিয়ে তারা গাড়ির ড্রাইভার বা কাউকে দেখতে পায়নি। সকাল সাতটা তিরিশের ঘটনার পর বিকাল তিনটা বাজার পরেও এখন পর্যন্ত গাড়ির মালিক বা কাউকে গাড়ির খোঁজ নিতে দেখা যায় নাই। স্থানীয়রা জানান, গত দুই মাস আগে ঠিক একই জায়গায় অ্যাক্সিডেন্টে মারা যায় এক বয়স্ক ব্যক্তি।
হ্যাঁ, এইভাবে ঘরের মধ্যে যেমন ধুমা ধুমা হয়ে গেছে গা, বুঝছেন, এরকম ধুমা।
পরে দৌড়ে বাড়ি আইছেন,
হ্যাঁ, বাইরে দেখি এই অবস্থা।
এই অবস্থা কেউ রে দেখেন না এই জায়গায়।
না না না,
আর আপনার ঘরের তো ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘরে ক্ষয়ক্ষতি হয়েছে, যায় দেয় নাম নেই।
আচ্ছা, এমন সব মহাসড়কের দুর্ঘটনা এড়াতে বেপরোয়াভাবে গাড়ি না চালিয়ে চোখ কান খোলা রেখে সতর্কভাবে গাড়ি চালানোর জন্য সকল ড্রাইভারদের প্রতি অনুরোধ করা গেল। জনকণ্ঠ, সুজন মাহমুদ, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।